আপনার কাছে একটা মোবাইল যদি গভীর রাত্রে খারাপ হয়ে যায়, আপনার মন তৃপ্তি হবে না, আপনাকে ভালো লাগবে না, ঠিক আপনি আপনার রাত কাটবে না। আহারে, আমার এত সুন্দর মোবাইল নোংরা হয়ে মানে খারাপ হয়ে গেল, তুমি সময় পেলে না, এই এত সময়ের মধ্যেই তুমি মোবাইলটা খারাপ হয়ে গেলে, তখন আপনার খালি ঘড়ির দিকে টান থাকবে যে আমার ঘড়িটা দিনটা কখন হবে, আমি রাস্তাঘর বাজার চলে যাব, আর বাজারে যাওয়ার পরে আমার মোবাইলটাকে আমাকে ভালো করতে হবে। যেমন রাত্রে ঘুম হবে না, মন তৃপ্তি হবে না, ভালো লাগবে না। আপনি তো কই একবারও তো জিজ্ঞাসাবাদ করলেন না যে আমার মোবিল নেই, আমার বডির পার্টস খারাপ হয়ে গেছে, আমার নাটটা ঢিল হয়ে গেছে। আমি তো একবারও আমরা আলেমেন দিনদের কাছে, মাদানির কাছে হোক না কেন, মুফতির কাছে হোক না কেন, কোনো বক্তার কাছে হোক না কেন, কোনো মাওলানার কাছে হোক না কেন, কোনো তালবিলের কাছে হোক না কেন, আমরা কেউ বা গেলাম না যে আমার কি করণীয়, আমাদের কি করতে হবে, আমরা একটুকাও অনুভব করলাম না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই দিনের পথে চলার তৌফিক দান করেন। আমরা বলি আল্লাহ আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকেই সুন্দরভাবে এই ধর্মীয় সভা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যেন আমরা ধর্মীয় সভা করে যেতে পারি, আমাদের সকলে তৌফিক দান করুন এবং ভালো করে সবাই যেন যাই। আমরা বলি আল্লাহ আমিন। হায় রে মুসলমান, তোরা করলি রে বদনাম, মাথায় টুপি মুখে দাড়ি জরদা দিয়ে পান, হাই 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 রে মুসলমান, তোরা করলি রে বদনাম। দুতালা মসজিদ বানায়া দিলি, দুতালা মসজিদ বানায়া দিলি, একবার দিলি না আজান, হাই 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 রে মুসলমান, তোরা করলি রে বদনাম। সালাম সালাম হাজার সালাম, এবার আমি বিদায় নিলাম, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে মরে, আসিব আবার ফিরে কথা দিলাম। সালাম সালাম হাজার সালাম, এবার আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।